আসসালামু আলাইকুম। কখনো কি এই প্রবলেমটা ফেস করছো যেখানে তুমি একটা সাবজেক্ট পড়তেই আসো, পড়তেই আসো, পড়তেই আসো, ওই সাবজেক্টটাতে মোটামুটি ভালো, বাট অন্য কোনো সাবজেক্ট তুমি পড়ো না, পড়তে ইচ্ছাও করে না, ভালো পারো না? এই প্রবলেমটা কি আদৌ ভালো? অনেকের মতে ভালো, ভালো না খারাপ? এই প্রবলেম থেকে বের হবো কিভাবে বা আমার আলটিমেট করণীয়টা কি? চলো আমরা এটার উপর একটা ইনডেপথ আলোচনা করি। প্রথমে বুঝতে হবে আমাদেরকে একটা জিনিস, সেটা হলো what is addiction. এই যে এই সুন্দর ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি একজন অ্যাডিক্টেড ব্যক্তি, অ্যাডিকশন টু সাম সাবস্টেন্সেস, মদ, গাঁজা, কোডিন, মেথেড্রিন, ইয়াবা, ফেন্সিডিল, যা হোক, anything an addiction to a substance. এটার মূল রিজনটা কি, আমি যখন সাবস্টেন্সটা নেই তখন আমার ডোপামিন আসে এবং আমি এই ডোপামিন হিটটা প্রতিদিন চাইতেই থাকি, চাইতে থাকি, at some point it goes out of my control, যে আমি আর কন্ট্রোলই করতে পারি না। তো এই সিচুয়েশনটা কিন্তু আমাদের quite similar to a subject addiction. যেমন আমাদের অনলাইনের যুগে বেশ কিছু ব্যাপার আমাদের সামনে আসতেছে, সেটা হলো কিছু স্টুডেন্ট তোমরা পাবা, আমি যদি একটু ক্রমটা করি, অ্যাডিকশনের ক্রমটা হলো প্রথম এক নাম্বার বাঙালির আবেগ এবং দুর্বলতা হলো ফিজিক্স। কিন্তু বাঙালি কিন্তু ফিজিক্সের আবিষ্কারের দিক থেকে কাইন্ড অফ মেলা পিছনের দিকে। ওই সত্যেন বোস আর নজরুল ইসলাম বাদে তারপর থেকে বাঙালি কিন্তু ফিজিক্সে খুব একটা কিছু করতে পারে না। কিন্তু বাঙালির যদি তুমি অনলাইনে ফিজিক্স টিচারের প্রতি অবসেশন দেখো, অনলাইন এর থেকে ক্যারিয়ার গড়া সবচেয়ে ইজি উপায় হলো ফিজিক্স পড়ানো, কারণ সবাই এটা পড়ে, হাজারো টিচার আছে বাট তাও পড়ে, এবং এদের একটা কাল্ট চালায় এরা, এরা একদম কাল্ট চালায়। কারণ একটা মানুষ তার সজ্ঞানে যেই প্রতিপাদন কোনোদিন কোনো পরীক্ষায় আসবে না, সজ্ঞানে ওই প্রতিপাদন 3 ঘন্টাতে করে, just because the love of physics. প্রত্যেকজন ফিজিক্স পড়তে গেলে আলবার্ট আইনস্টাইন হয়ে যায়, বা নিউটন, বা এইচসি ভার্মা, বা একটু যদি কষ্ট হয় তাহলে স্টিফেন হকিংস। বাঙালিতে এই চারজন বাদ আর কেউ নাই, সবাই এরা কিন্তু অ্যাকচুয়ালি বাঙালি ছিল তোমাদের ভাষ্য মতে। তো প্রথম অবসেশন হলো ফিজিক্স। সেকেন্ড অবসেশন আসে হলো বায়োলজি নিয়ে, যারা বাই ডিফল্ট নিজেকে ডাক্তার ধরেই নেয়, মানে জাস্ট ছুরি চাকু চালানো বাকি আছে। এবং থার্ড অবসেশন আসে হলো ম্যাথ নিয়ে, এবং ফোর্থ অবসেশন হইল গিয়ে আমাদের কেমিস্ট্রি নিয়ে, অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে, এবং বাকি হলো এটসেট্রা অন্যান্য সাবজেক্ট অন্যান্য বিভাগের ক্ষেত্রে গ্র্যাজুয়ালি আসবে। বাট এই ক্রমটা কিন্তু খুব দেখবা তোমরা, যে হয় এই চারটার কোনো একটা সাবজেক্ট তুমি অনেক বেশি পড়তেছো, সপ্তাহের 4 দিন 5 দিন পড়তেছো, বাকি সাবজেক্টের অবস্থান। এবং আরেকটা আইডিওলজি তো মানে বাংলাদেশে খুব ফেমাস আছে, যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করবে ওদের অ্যাকচুয়ালি বায়োলজি, বাংলা এবং ইংলিশ এগুলো আসলে পারাই যাবে না, এগুলো পড়াটা একদম মানে too lame, too out of fashion, okay. তারপর হলো যারা অ্যাকচুয়ালি মেডিকেল কোচিং করবা তোমরা অ্যাকচুয়ালি মানে এদের জন্য ম্যাথ, এদের জন্য ফিজিক্স পড়া হলো oh my god, so such waste of time. Okay, এই টাইপের আবার ধারণা একটা আছে কিন্তু। তো এই ধারণাগুলোর সবচেয়ে বড় প্রবলেমটা কোথায়, আমি তোমাকে গোড়ায় গলতটা দেখাই। বাবারা, তোমরা যখন বুয়েটে পরীক্ষা দিতে যাওয়া, বুয়েটে প্রথম কি পার হইতে হয় জানি? HSC পরীক্ষা পার হইতে হয়। HSC পরীক্ষা তো কখনো তোমার শুধু ফিজিক্সের উপর হবে না বা কেমিস্ট্রির উপর হবে না। তো এইচএসসিতে যদি সার্টেন অ্যামাউন্ট অফ মার্কস তুমি যদি তুলতে না পারো, তাহলে কি তুমি ইন the first place তোমার প্রাণের বুয়েটে এক্সামও দিতে পারবা? আমাদের একজন স্যার ছিলেন বিশ্বজিৎ স্যার, বলতেন যে আগে বুয়েটে এক্সাম দেওয়ার যোগ্যতা অর্জন করো, চান্স পরে পাইও। তো তোমাদের যাদের এই যে বায়োলজি, বাংলা, ইংলিশ কোনো কালেই তুমি পড়ো না, কেমিস্ট্রি তুমি দেখলে বিরক্ত লাগে, তোমরা কি আদৌ এইচএসসিটা পার হইতে পারবা ব্রাদার্স? বুয়েটে রিকোয়ারমেন্ট ফিল আপ করতে পারবা? উত্তর হলো না। এবং সবচেয়ে আয়রনিক্যাল ব্যাপার কি জানো, এই যে আমাদের বুয়েটে 1000 পোলাপান যে চান্স পায়, বুয়েটে যে কোনো হলে ঢুকে তাদেরকে জিজ্ঞেস করো তাদের বায়োলজি, বাংলা, ইংলিশে মার্ক কেমন ছিল, you will be astonished, তারা তোমার চেয়ে বায়োলজি, বাংলা, ইংলিশে মেলা ভালো মার্ক এইচএসসিতেও তুলছে এবং অ্যাডমিশনও ঢাবি টাবি অন্যান্য জায়গায় সিট মারা দিয়ে আসছে। অর্থাৎ যারা বুয়েটে চান্স পাইতেছে এরা হইল গিয়া সব্যসাচী, অর্থাৎ সব সাবজেক্টই মোটামুটি ভালো পারতো, but they focused on math, physics and chemistry separately. এগুলা তাদের স্ট্রং পয়েন্ট ছিল, বাট that doesn't mean বাকিগুলো সে পড়ে নাই। এবার আসি মেডিকেল পার্টিদের ক্ষেত্রে, তুমি একটু খোঁজ নিয়ে দেখবা যারা ঢাকার 3-4টা মেডিকেলে আছে, একান্ত পিছনের মেডিকেল বাদে মেজরিটি ভালো মেডিকেল স্টুডেন্টরা প্রত্যেকটা সাবজেক্টেই তাদের জিপিএ 5 ছিল, ইভেন 90-র কাছাকাছি মার্ক পাওয়ারা অনেক মানুষকে আমরা চিনি। অর্থাৎ এই যে একটা মিথ যে আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করলে এটা পারবো না, আমি আসলে ইঞ্জিনিয়ারিং পাবলিক, আমার বায়োলজি ভালোই লাগে না, এটাই মিথ্যা কথা। তুমি জীবন ইঞ্জিনিয়ারিং পাবলিক না, যে ইঞ্জিনিয়ারিং পাবলিক সে সব সাবজেক্টে ভালো, অর্থাৎ যে মেধাবী, যে ভালো স্টুডেন্ট সে সব সাবজেক্টে ভালো, এটা হলো বাস্তবতা। এখন এই যে অবসেশনগুলা, এগুলা ক্রিয়েট করছে কে? এগুলা ক্রিয়েট করছে হাতে ধরা কিছু টিচার, যারা অ্যাকচুয়ালি তোমাকে একটা ফলস সেন্স অফ অ্যাচিভমেন্ট দিতে চায় যে তুমি ফিজিক্স অনেক ভালো বুঝতেছো, তুমি এক্সপেরিমেন্ট করে ফিজিক্স দেখতেছো, এই জন্য তুমি লাইফে ভালো কোথাও যাবা। The world doesn't work that way. তুমি বাসায় বসে টেলিস্কোপ বানানোর কারণে তোমাকে কালকে সকালবেলা নাসা ডাকে নিয়ে যাবে না। This is not the 1700s, যখন তুমি একটা আবিষ্কার করলে সেটা পৃথিবীর ইতিহাস হয়ে যায়। গ্রামে বসে বাঙালি অনেক কিছু আবিষ্কার করে, বাট একটা নিউজ রিপোর্ট বাদে সেকেন্ড টাইম তাদেরকে নিয়ে আলোচনা কেন হয় না? কারণ the world doesn't work that way. তোমাকে একটা ভালো ভার্সিটিতে যাইতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, then you become a researcher, then you invent something, you publish a research paper, then you stand in front of a scientific board যেখানে অন্যান্য বিজ্ঞানীরা তোমাকে কোশ্চেন করবে। After that you get a patent, then your invention gets recognized. অর্থাৎ there is a process.
আমরা প্রত্যেকে বিজ্ঞানী, বাসায় বসে লবণ তেল মিশায় কিছু একটা বানায় দিলাম, এটা গোটা পৃথিবীতে চলে যাবে। The world doesn't work that way. তো এই যে বিজ্ঞানী, আমরা বিজ্ঞানী হব, বিজ্ঞানী হইতে গেলেও আগে ভাই চান্স পাও, তারপরে বিজ্ঞানী হইও। তো প্রথম কথা, সাবজেক্ট ভিত্তিক অ্যাডিকশন হারাম, নিষেধ, পাপ। কতটুকু অ্যালাউড? সেটা হলো strong subject and weak subject allowed. Strong and weak subject allowed, অর্থাৎ যেই সাবজেক্টগুলা, কিছু সাবজেক্ট তুমি ভালো পারবা, কিছু সাবজেক্ট তুমি খারাপ পারবা, এটাই স্বাভাবিক। এটা as a human being quite normal যে আমি ফিজিক্স ভালো পারতে পারি, আমি ম্যাথ ভালো পারতে পারি, বাট তার মানে বায়োলজি একটু কম পারি, আমি বাংলা একটু কম পারি, ইংলিশ একটু কম পারি, বাট that doesn't mean আমি এগুলো কখনো পড়বো না। তাহলে এখন করণীয়টা কি, কিভাবে এখান থেকে বের হব? তুমি যদি আমাদের অনলাইনে টিচারদেরকে দেখো, এরা একটা একটা করে সাইকেল লঞ্চ করে, একটা একটা করে সাবজেক্ট পড়ায়। তো তুমি চিন্তা করো, আরে ফিজিক্সটা পড়ি পরে কেমিস্ট্রি হবে, এরকম করা যাবে না। তুমি যখন আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আসবা, ভাইয়া আপনার আল্লাহর দুনিয়ার সব প্রবলেমের সলিউশন কি academic to admission course? Obviously একটা কোর্সের মধ্যে সব দিছি, তার মানে কি অবশ্যই সব কোর্সের সলিউশন এটা, তাই না? তো তুমি হইলো গিয়ে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে যখন আসবা, তুমি এখানে physics, chemistry, math, biology, Bangla, English, ICT, varsity, medical, engineering, test paper solving, math solving, in detail class, question bank solving, exam, দাগানো বই, যা আছে সব পাবা। সব দেওয়ার রিজনটা কি? তোমার যখন যেটা লাগবে তখন সেটা তুমি করবা। আমাদের এখানে একটা মাস্টার প্ল্যান রুটিন আছে, অর্থাৎ কোর্সটা নেওয়ার পর দিন থেকে তুমি একটা রুটিন পাবা, যেখানে সিরিয়ালি একটা একটা করে সাবজেক্ট তোমাকে শেষ করানো হয়েছে। এটার মূল রিজন হলো যখন তুমি সাবজেক্টগুলো সিরিয়ালি শেষ করবা, এবং আমরা কিন্তু এটা কখন করতে বলি, আমরা কিন্তু বলি না যে কলেজ বাদ দিয়ে দাও, টিচার বাদ দিয়ে দাও, কলেজ টিচার চলবে, রাতের বেলা এটা করে করবা। এইখানে সবকিছু একসাথে দেওয়ার রিজন একটাই, যাতে তোমার যখন যেটা লাগে তখন সেটা করতে পারো। আমি যেটা করতাম, এই সাবজেক্ট ভিত্তিক অ্যাডিকশন থেকে বের হওয়ার জন্য একটা সাইকেল চালাইতাম, এটাকে বলে আমি সাইকেল। সাইকেলটা সাধারণত আমার 1 উইকে কমপ্লিট হইতো, 1 উইক। আমি প্রথম 3 দিন, সপ্তাহের প্রথম 3 দিন আমি পড়তাম হইল গিয়া, কোচিংগুলো এমনভাবে সেট করছিলাম, ম্যাথ ফিজিক্স প্রথম 3 দিন পড়া হইতো, তারপরে 3 দিন আমি হইলে পড়তাম বায়োলজি কেমিস্ট্রি, লাস্টের একদিন আমার টাইম ছিল রিভিশন দেওয়া এবং বাংলা ইংলিশ আইসিটি পড়া। 7 দিনে একটা সাইকেল কমপ্লিট হইতো, then I just repeated that. অনেকে যেটা করে, অনেকে আবার 2 দিনের সাইকেল চালায়, 2 ডে সাইকেল হইতে পারে। কেমন? একদিন হলো ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, দ্বিতীয় দিন হলো বায়োলজি বাংলা ইংলিশ আইসিটি। আমি যে সাবজেক্টগুলো লিখতেছি তোমাকে কি এই ক্রমেই পড়তে হবে? উত্তর হলো না, তোমার জন্য যেটা ওয়ার্ক করে তুমি সেই সাইকেলে পড়বা। দেন 2 দিনে যখন আমার সবগুলো সাবজেক্ট পড়া হলো, আমি আবার রিপিট করব। কখনো একই দিনে অনেকগুলো সাবজেক্ট রাখবা না, একই দিনে সব সাবজেক্ট রাখবা না, তোমার স্লট ভাগ করা থাকবে। যেমন যেদিন আমি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি পড়তেছি, সকাল থেকে দুপুর ম্যাথ, দুপুর থেকে রাত হইলো ফিজিক্স, রাতের বেলা হলো কেমিস্ট্রি। এরকম স্লট ভাগ করা থাকবে। এবং পারলে তোমার টিচার, তোমার প্রাইভেট, তোমার ব্যাচ, তোমার অনলাইন কোর্স, এগুলার ক্লাসগুলো এখানে ঢুকায় দাও। যারা একাডেমিক অ্যাডমিশন কোর্সে আছে, এইবারের একাডেমিক অ্যাডমিশনে 10K cross হয়েছে, মানে এখন প্রায় 11K এর মতো আছে। এই 11,000 মানুষজন যারা আসো, ক্লাসগুলো সাফল করো না। ফিজিক্সের দুইটা ক্লাস করবা, তারপরে কেমিস্ট্রি দুইটা ক্লাস করো, বায়োলজি দুইটা ক্লাস করো। তোমাদের এই সাবজেক্ট ভিত্তিক অবসেশনের জন্য দেখা যায় ফার্স্ট ইয়ার শেষ করার পরে দেখবা তোমার ফিজিক্সের চ্যাপ্টার হয়েছে 5টা, কেমিস্ট্রি হয়েছে 2টা, ম্যাথ হয়েছে হার্ডলি 4টা, বায়োলজি হয়েছে 2টা। কিন্তু তোমার পুরা পুরা বই শেষ করার কথা ছিল, তুমি একটাও করতে পারো নাই। এই জন্য আমাদের কোর্সে আমরা তোমাদেরকে একটা অ্যাবনর্মাল টার্গেট দিই যে 1 ইয়ারের মধ্যে সিলেবাস শেষ করতে হবে। তা আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি, প্রথমত সাবজেক্ট ভিত্তিক অবসেশনে ভুগবা না। এখান থেকে কখনো, যেমন অ্যাডিকশন থেকে কখনো ভালো কিছু হয় না, ঠিক তেমন সাবজেক্ট ভিত্তিক অ্যাডিকশন থেকে কখনো ভালো কিছু হয় না। হ্যাঁ, কিছু সাবজেক্ট আমি ভালো পারবো, কিছু সাবজেক্ট আমি খারাপ পারবো, বাট that doesn't mean আমি আমার খারাপ সাবজেক্টগুলো পড়বো না। চ্যাম্পিয়ন সে যে তার উইক পয়েন্ট স্বীকার করে এবং উইক পয়েন্ট নিয়ে কাজ করে। সো যেই সাবজেক্ট উইক সেই সাবজেক্ট আরো বেশি বাড়ায় টাইম দিবা। আমি আমার জীবনের বেশিরভাগ সময় পড়ছি হলো ম্যাথ, কারণ ম্যাথ কম পারতাম। এবং সাইকেল করে নিবা যে তুমি তোমার সপ্তাহে 7 দিনটাকে সাইকেলে ভাগ করো, বা 2 দিনে একটা সাইকেল করো, বা 3 দিনে একটা সাইকেল করো, যে 3 দিন প্রতিদিন 2টা করে সাবজেক্ট, ফিজিক্স ম্যাথ একদিন, বা ফিজিক্স কেমিস্ট্রি একদিন, ম্যাথ বায়োলজি একদিন, বাংলা ইংলিশ একদিন, লাস্টের একদিন হলো আইসিটি আর রিভিশন। ডান। এই যে আমার একটা সাইকেল পূরণ হয়ে গেল। এরকম সাইকেল করে সাফল করবা। প্লাস তুমি যেটা ট্রাই করবা, আমরা কিন্তু একটা এআই প্ল্যানার বানাইছিলাম, বাংলাদেশের প্রথম এআই প্ল্যানার। ওখানে তুমি চাইলে নিজের একটা রুটিন, ডেইলি রুটিন ক্রিয়েট করে ফেলতে পারবা। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এআই প্ল্যানারটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সের লিঙ্কও দিয়ে দিচ্ছি। 11,000 মানুষজন আছে, চেক that out, তোমার ভালো লাগবে শিওর। তো ওখানে তুমি রুটিনে তোমার স্ট্রং সাবজেক্ট, উইক সাবজেক্ট এবং ডেইলি কী কী কাজ করতে চাও সেটা যদি ইনপুট দাও, এআই তোমার রুটিনটা বানায় দিবে। তো ওখানে আমরা যেটা করতাম, আমার দিনের বেলা যখন এনার্জি বেশি থাকে, এটা আসলে দিনে থাকবে না রাতে থাকবে ডিপেন্ড করে। যেমন আমি যখন ভিডিও বানাচ্ছি এখন রাত বাজে 2টা, আমার রাতে এনার্জি ভালো থাকে, সো আমি রাতের বেলা আমার কঠিন কাজগুলো রাখছি, দিনের বেলা আমি আমার সহজ কাজগুলো রাখছি, ঠিক আছে? এরকম করে টাইম ডিভিশন করবে। যেসব সাবজেক্ট তুমি কম পারো সেগুলো তুমি রাখবে যখন তোমার এনার্জি বেশি থাকে, যেসব সাবজেক্ট ভালো পারো যে সময় তোমার এনার্জি কম থাকে সেই সময় রাখবা। মুদ্রা কথা, একটা রুটিন হইতে পারে, শাফলিং হইতে পারে বা সাইকেল হইতে পারে, যেমনে করে হোক ভেরিয়েশন লাগবে। এবং এই ভেরিয়েশন কিন্তু তোমার পড়ার ইচ্ছাটাকে বাড়ায়। কারণ আমি যদি একটানা ফিজিক্স পড়ি, প্রতিদিন ফিজিক্স প্রতিদিন ফিজিক্স, আমি যত বড় আইনস্টাইনই হই না কেন আমার পড়তে ভাল লাগবে না। খুব স্বাভাবিক, এটা খুব জলদি মনোটনি চলে আসবে। তো যখনই মনোটনি আসবে, try to shuffle it. Physics পড়ছো 3 ঘন্টা, গো ফর কেমিস্ট্রি। কঠিন কোনো একটা টপিক পড়ছো, একটু সোজা টপিকগুলো দেখার চেষ্টা করো না, দেখবো তোমার এনার্জি ব্যাক চলে আসছে, ঠিক আছে? সো এইটুকু ছিল আজকের ভিডিওতে, আশা করি তোমাদের ভালো লাগছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।